আল্লাহ কয় নবী উম্মতকে জানায় দেন, দুনিয়ার মানুষ মানুষকে মহব্বত করে তিন কারণ, এক নম্বর চেহারা, দুই নম্বরে যোগ্যতা, তিন নম্বরে টাকা পয়সা। আপনাকে কেন উম্মত মহব্বত করতে পারে না? আপনারে তো আমি আল্লাহ কোনো কিছু কম দেই নাই। কি না দিয়েছি বলেন? ও পয়গম্বর, আপনাকে আমি আল্লাহ কোনো কিছু কম দেই নাই। যোগ্যতার ভিতরেও আমার নবী এক নাম্বার, চেহারার ভিতরে আমার নবী এক নাম্বার। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও পয়গম্বর, মিশরের মেয়েরা নাকি ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া হাত কেটে ফেলেছিল, কিন্তু চেহারার দিকে মুখ সরাতে পারেনি। ও পয়গম্বর, আমার জানতে বড় ইচ্ছে হয়, ইউসুফ নবী বেশি সুন্দর নাকি আপনি বেশি সুন্দর? আপনি বেশি সুন্দর নাকি ইউসুফ পয়গম্বর বেশি সুন্দর? আম্মা জান আয়েশা বলেন, তিরমিজির হাদিস শামাইলে তিরমিজিতে ইমাম তিরমিজি লিখেছেন, আম্মা জান আয়েশা বলেন, এ পয়গম্বর আপনি একটু জানাইয়া দেন। নবী আমার ডাক দিয়ে কয়, আয়েশা না না, ইউসুফ রে আমার আল্লাহ বানাইছেন সাদা সুন্দর, আর আমি মুহাম্মদ হলাম লাল সুন্দর। ওই মিশরের ময়দানে যদি আমি পয়গম্বর থাকতাম, ইউসুফ পয়গম্বর না হইয়া যদি আমি মুহাম্মদ হইতাম, মিশরের মেয়েরা হাত কাটতো না রে আয়েশা, আমার চেহারা দিকে তাকাইয়া কলিজা কেটে ফেলতো। সানিদা কায় বুয়াত মানন্দে দিদা, তোরা দিদা ওয়া ইউসুফ রাসনিদা। ও পয়গম্বর, আম্মা জান বলেন আপনি অনেক সুন্দর। কয় হ্যাঁ, এখানেই শেষ না। সাহাবী জিজ্ঞেস করেন, পূর্ণিমার চাঁদের রজনীতে আমি বের হয়েছিলাম, হঠাৎ করে তাকায় দেখি মসজিদে নববীর সামনে মায়ার নবী হাঁটতেছেন। আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, একবার নবীর চেহারার দিকে তাকায় দিলাম, একবার চাঁদের দিকে তাকাই, একবার আখেরি জামানার পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম। এ মক্কাবাসী ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, এ পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, শামাইলে তিরমিজির 9 নম্বর হাদিস। ওই সাহাবী বলেন, আমি চাঁদের ভিতরে খুঁত ধরতে পেরেছি, ত্রুটি আমার চোখে ধরা পড়েছে, কিন্তু আমি কসম করে বললাম, আখেরি জামানার পয়গম্বরের চেহারায় কোনো ত্রুটি ধরতে পারি নাই। আরে নবীর উম্মতের দল, কেমন নবী আমার, কেমন নবীর উম্মত হইছ রে এ ঠাকুরগাঁওয়ের মুসলমান যুবক, ওই নবীর এখনো চিনতে পারো নাই, কেমন পয়গম্বর আমার। বলে মায়ার নবীর জন্য ইহুদি খ্রিস্টানেরাও পর্যন্ত পাগল ছিল। চেহারা শুধু দেখবে, কালিমা আনবে কি আনবে না পরের ব্যাপার, কিন্তু শুধু চেহারা দেখার জন্য 40টা বছর ঝুপড়ি ঘর বানাইয়া বসেছিলেন। ঘটনাটা প্রায় জায়গায় বলি, আজ সংক্ষেপে বলে বিদায় নিব। আপনারা যদি একটু অনুমতি দেন কষ্ট হবে নাকি?
শুনবেন তো ইনশাআল্লাহ? কেমন মায়ার পয়গম্বর নবী আমার দুনিয়াতে আসবেন, এখনো আসেন নাই। দুনিয়াতে আসার আগে আব্দুল্লাহ বিদায় হয়ে গেল, আব্বা বিদায় হয়ে গেছে। দুনিয়াতে আসার পর 6 বছর বয়সের সময় আম্মা জান আমেনাও বিদায় নিয়ে চলে গেলেন। 8 বছর যখন বয়স, ওই সময় দাদা আব্দুল মুত্তালিবও বিদায়। 12 বছর যখন বয়স, ওই সময় চাচা আবু তালেবের সাথে উনি বড় হইতেছেন, লালিত পালিত হইতেছেন। এরে নবীর উম্মতের দল, যেই কথা সেই কাজ, সংক্ষেপে বলে আলোচনার ইতি টেনে দিব। পয়গম্বর রওনা হয়ে যাবে, আবু তালেব সিরিয়ায় যাবে ব্যবসা করার জন্য। ছোট বাচ্চাদের একটা সিমটম, ওদের একটা কালচার দেখবেন, আপনি যখন ব্যাগ নিয়ে বাজারে যাইতে যান, ওই সময় আপনার সাথেও যাইতে চায়, না নিলে কান্না করে আওয়াজ করে বলেন ঠিক কি ঠিক না? আরে নবীর উম্মতের দল, আমার নবী শিশু মুহাম্মদ তিনিও বলেন, চাচা আপনি চলে যাবেন, কার কাছে আমাকে রেখে যাবেন? এই মক্কায় তো আমার মা নাই, এই মক্কায় তো আমার বাবা নাই, অতএব আপনি কার কাছে আমাকে রেখে যান? ও চাচা যান, আপনি একটু আমাকে নিয়ে চলেন। আবু তালেব ডাক দিয়ে কয়, ভাতিজা মিজাজ খারাপ করবা না, আমার ব্যবসা এমনি লস হয়ে যাইতেছে, তোমাকে নিলে আরো ঝামেলা হতে পারে, আমি একবার হেঁটে যাব, আবার ঘোড়ার পিঠে, অনেক দূরের রাস্তায় এভাবে নেওয়া যাবে না। এবার এলাকার মানুষ ডাক দিয়ে কয়, এ কওমের চেয়ারম্যান আবু তালেব সাবধান, এই মুহাম্মাদের সাথে ধমক লাগায় কথা বলবা না, আমরা যদিও মুসলমান না, তবে ওর ধমক দিয়ে কথা বলা যাবে না। জোরে কন আল্লাহু আকবার। ওর সাথে ধমক লাগায় কথা বলবা না আবু তালেব সাবধান, ওর পাওয়ার সম্পর্কে তুই জানো না, যদিও তুই তার চাচা হও, কিন্তু তার পাওয়ার সম্পর্কে তুই জানো না। কয় একটু জানায় দেন। কয় তোর আগে তোর বাবা আব্দুল মুত্তালিব, ইনি ছিল আমাদের গোত্রের কওমের চেয়ারম্যান, গোত্রের বড় নেতা ছিলেন তিনি। এই নেতার কাছে আমরা বললাম, আমাদের এই কি বলে মক্কার জমিন রোদের তাপে প্রখর তাপ, এই তাপের কারণে জমিন ফেটে চৌচির হয়ে যাইতেছে। এই আব্দুল মুত্তালিব আপনি একটু বৃষ্টির ফয়সালা করেন, বৃষ্টির ব্যবস্থা করে দেন, না হয় চেয়ারম্যানগিরি মানতে রাজি নাই। এরে নবীর উম্মতের দল, আব্দুল মুত্তালিব গভীর রজনীতে চিন্তায় বিভোর, বৃষ্টি দেওয়া তো আমার কাজ না, আমি পারবো না। এইভাবে চিন্তা করতেছেন, ঘুমায় না। হঠাৎ ওই দিন সুবহে সাদিকের সময় শেষ জামানার পয়গম্বর নবী মুহাম্মদ দুনিয়ার জমিন আলোকিত করে আমেনার ঘরে পদার্পণ করেছে। পয়গম্বর যেদিন আসলেন, হঠাৎ যখন কর্ণকুহরে আওয়াজ, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ দুনিয়া আসছে। আব্দুল মুত্তালিব দেরি করে নাই, ঘরের কিনারায় গিয়ে ডাক দিয়ে গেছে, আমেনা, আমেনা রে, আমার নাতি মুহাম্মদ নাকি দুনিয়ায় কেবলমাত্র ভূমিষ্ঠ হয়েছে। কয় হ্যাঁ আব্বাজান কেবল এসেছে, অপেক্ষা করে। কয় সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি আমার হাতের মুঠোয় দে। যেই কথা সেই কাজ, সংক্ষেপে বলে ঘটনার ইতি টেনে দিব। মায়ার নবী এই নবীকে নিয়া সুন্দর এক রুমাইলে পেঁচাইয়া আব্দুল মুত্তালিব একটা টান মাইরা বাইতুল্লাহর কিনারায় হাজির হয়ে গেছে।
সিরাত ইবনে হিশাম ডাক দিয়ে বলতেছে, সিরাত ইবনে হিশাম লেখে ছোট বাচ্চাটাকে কোলের মুঠায় নিয়া এভাবে আসমানের দিকে কাবার সামনে আব্দুল মুত্তালিব দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কয়, আল্লাহ ও মালিক, তুমি জানো বৃষ্টির মালিকও তুমি, আমার মালিকও তুমি রে আল্লাহ, কিন্তু আমি দুনিয়ায় চেয়ারম্যানগিরি, দুনিয়ার ক্ষমতা চাই, আয় আল্লাহ আখিরাত চাই না, দুনিয়ায় দাও। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ যারা দুনিয়া চাবি আখিরাত পাবি না, দুনিয়া যারা চাবি তাদেরকে দুনিয়া দিয়ে আমি আল্লাহ ভরপুর করে দিব, কিন্তু আখিরাত কিছুই পাবা না। এখান থেকে শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, আল্লাহ আমার হাতের মুঠোয় কে তুমি জানো? আয় আল্লাহ, বৃষ্টি দিবা কি দিবা না এটা তোমার ব্যাপার, কিন্তু আল্লাহ বৃষ্টি না দিলে আব্দুল মুত্তালিবের সম্মান ক্ষুণ্ণ হয়ে যাবে, তার চেয়ারম্যানগিরি বাতিল হয়ে যাবে। এইটা বড় ফ্যাক্টর না, এইটাই আমি কোনো দুঃখ না, চাওয়ার সিস্টেম দেখেন। কিন্তু আল্লাহ রে, এই যে বাচ্চা তোমার সামনে ধরলাম, তুমি এই বাচ্চারও সিলায় বাচ্চার দাদাকে বেইজ্জতি করবা না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলে আল্লাহু আকবার। এই বাচ্চার দাদাকে বেইজ্জতি করবা না। কথা বলতে দেরি হয়, মায়ার নবীকে নিয়ে যখন আব্দুল মুত্তালিব বিদায়, সিরাত ইবনে হিশাম লিখতেছে, পরের দিন ঠিক সকাল 10টার সময় মক্কার জমিনে মুষলধারে বৃষ্টি হয়। এ আবু তালেব, এই সেই মুহাম্মদ, অতএব ওকে রেখে যাও না, তোর ব্যবসায় লাভবান হইতেছ না, নিয়ে চল, হয় তোর বরকতে তোর মান বেড়ে যেতে পারে, তোর মূল্যের দাম বেড়ে যেতে পারে, তোর মালের দাম বেড়ে যেতে পারে, তাড়াতাড়ি নিয়ে চল। যেই কথা সেই কাজ, নিয়ে রওনা হয়ে গেল। অনত দূরে যাওয়ার পর মানুষ হাঁটতে হাঁটতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়। এক জায়গায় একটু তাঁবু গাড়ছে, খিমা গাড়ছে, সবাই ওখানে একটু বসে আরাম করবে, বিশ্রাম নিবে। ওখানে সবাই বসে আছে, 70 জনের কাফেলা। হঠাৎ পাহাড়ের চূড়ার থেকে এক বৃদ্ধ মহিলা আস্তে আস্তে হেঁটে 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 তাঁবুর কাছে হাজির হয়ে গেল। ডাক দিয়ে কয়, কওমের চেয়ারম্যান কে? আবু তালেব কয়, আমি কওমের চেয়ারম্যান আম্মা জান। কি বলবেন বলে? বলে আজ দুপুরবেলা সবাই আমার বাসায় খানা খাবে। আবু তালেব কয়, ঠিক আছে, দাওয়াত গ্রহণ করলাম, যথা সময় আমরা হাজির হয়ে যাব, খানা রেডি করে দেন। সিরাত ইবনে হিশাম লেখে, মহিলা খানা রেডি করে বসে আছে। এবার সবাই দাওয়াত খাওয়ার জন্য যাবে। কিভাবে যাবে? 70 জনের কাফেলা, 70 জনের সবাই যদি দাওয়াত খাইতে যায় তাহলে মাল চোরে আত্মসাৎ করে নিয়ে যাবে। সবাই গোল টেবিলে বৈঠক করলো, পরামর্শ কেন্দ্রে পরামর্শ হয়, কে এই মাল পাহারা দিবে? সবাই 69 জন ভোট দিয়ে কয়, রে আবু তালেব, এই বাচ্চাটা যদিও বয়সে ছোট হয়, কিন্তু আমাদের মধ্যে সবচাইতে ভালো হলো এই মুহাম্মদ, সবচাইতে দামি মানুষ এই মুহাম্মদ, অতএব ওকে রেখে যা, মাল আমানতের খেয়ানত হবে না।
মাল আমানতের খেয়ানত হবে না। যেই কথা সেই কাজ। ভাতিজা এখানে থাকো, আমরা খানা খেয়ে আসি, এরপরে বিদায় নিব, তোমার খানাও আমরা সাথে করে নিয়ে আসবো। আরে নবীর উম্মতের দল সবাই রওনা হয়ে গেল। বড় প্যান্ডেল সাজাইয়া অনেক মানুষকে দাওয়াত দিয়েছে, কিন্তু ওই সময় ওই 70 জন ছাড়া কাউকে প্যান্ডেলে ঢোকায় নাই। মহিলা প্যান্ডেলের গেইটে দাঁড়ানো, একজনের চেহারা দেখে একজনকে ঢোকায় দেয়, চেহারা দেখে এরপরে ঢোকায়, চেহারা দেখে এরপরে ঢোকায়। হঠাৎ করে যখন আর কেউ আসতেছে না, ডাক দিয়ে কয়, আবু তালেব সবাই এসেছে? কয় হ্যাঁ হ্যাঁ সবাই আসছে। কয় না, তুই তাড়াতাড়ি ভালো করে গণনা করে দেখ কে যেন আসে নাই। আবু তালেব কয় হ্যাঁ আমার ভাতিজা, নাম বলে পরিচয় দে। কয় ওর নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালেব। আমি হলাম ওর চাচা, ও হলো আমার ভাতিজা, এটাই হলো ওর পরিচয়। মহিলা ডাক দিয়া কয়, আবু তালেব কেন আনেন নাই? কয় মাল পাহারা দেওয়ার জন্য রেখেছি। বলে আপনারা কেউ পাহারা দিতে কি পারেন না? কয় হ্যাঁ পারি, কিন্তু আমরা সবাই হলো সলচাতুরিওয়ালা মানুষ, কিন্তু এই বাচ্চা মুহাম্মদ সবচেয়ে উত্তম চরিত্রওয়ালা মানুষ, সবচেয়ে উত্তম চরিত্রওয়ালা মানুষ এই মুহাম্মদ, অতএব এই মুহাম্মদকে রেখে এসেছি। মহিলা ডাক দিয়ে কয়, আবু তালেব আপনি রাগ করবেন না, আপনাদের কারো খানা খাওয়ার জন্য এই সুন্দর প্যান্ডেলের আয়োজন না, কারোর জন্য আপনাদের সম্মান বাড়ে নাই। ও আবু তালেব আপনি ভালো করে জেনে নেন। আবু তালেব ডাক দিয়ে কয়, আম্মা জান কি বলবেন একটু খুলে বলেন। মহিলা ডাক দিয়ে কয়, আবু তালেব আমি তাওরাতের একজন পণ্ডিত, তাওরাতের বড় একজন আলেম, আমি তাওরাত কিতাবের ভিতরে পড়েছিলাম শেষ জামানার নবী যিনি হবেন তার নাম হলে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। দুনিয়াতে আসার আগে আব্দুল্লাহ বাবা বিদায় হয়ে যাবে, আসার পর 6 বছরের সময় মা বিদায় হয়ে যাবে, 8 বছরের সময় দাদা বিদায় হয়ে যাবে, 12 বছর যখন বয়স ওই সময় চাচা আবু তালেব মানে তোর সাথে এই রাস্তা দিয়ে সিরিয়ায় ব্যবসার জন্য যাবে, আর ওইখানে একটা গাছ আছে, ওইখানে অবিশ্রাম গ্রহণ করবে। আরে আবু তালেব আমি 40টা বছর হয়ে গেছে, 40টা বছর হয়ে গেছে, এই খবর পাওয়ার পর আমি মহিলার ওই বীরগঞ্জে বড় বড় অট্টালিকা আছে, ওইখানে আমার বিল্ডিং আছে, আমার গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু আমি পড়েছি মুহাম্মদ ওইখান দিয়ে যাবে না, মুহাম্মদ বীরগঞ্জ দিয়ে যাবে না, ওই মুহাম্মদ এই হরিপুর দিয়ে যাবে। এই জন্য আমি ওই বীরগঞ্জের সব কিছু ফালাইয়া এই হরিপুরের জঙ্গলের কাছে এসে ঝুপড়ি ঘর বানাইয়া বসে আছি। আরে আবু তালেব শুধু এই বাচ্চাটাকে কলিজা ভরে দেখার জন্য আমি এখানে ঝুপড়ি ঘর বানাইয়া বসে আছি আবু তালেব, 40টা বছর হয়ে গেল, মানুষ এই রাস্তা দিয়ে বিদায় নেয়, আমি সবাইকে ডাইকে খানা খাওয়াই, আর চেহারার দিকে তাকাই, সবাইকে ডাইকে খানা খাওয়াই, আর চেহারার দিকে তাকাই, দেখি আমার তাওরাতের লেখার সাথে চেহারার মূল পাওয়া যায় কিনা। কিন্তু না না, কারো চেহারার সাথে পড়ার সাথে মিল পাইলাম না। তবে আজকে যখন আপনারা আসতেছিলেন আমি তখন পাহাড়ের চূড়ায় অবস্থান করতেছিলাম। আপনারা যখন হাঁটতেছেন সবাই রাস্তার বাম পাশ দিয়ে হাঁটে, কিন্তু এই বাচ্চাটা রাস্তার বাম পাশে যায় না, এই বাচ্চাটা একা একা রাস্তার ডান পাশ দিয়ে চলে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাচ্চাটা রাস্তার ডান পাশ দিয়ে চলে। আমার নবী বুঝায় দিয়েছেন চলার সময় ভালো রাস্তায় ডান পাশ দিয়ে চলবা, ভালো পথে ডান পা আগাইয়া দিবা। কথা বলেন ঠিক কি ঠিক না? আরে নবীর উম্মতের দল, মহিলা ডাক দিয়ে কয়, আবু তালেব, এই বাচ্চাটা রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছে। শুধু এখানেই শেষ না রে আবু তালেব, এই বাচ্চাটা যখন চলতেছিল ওই রোদের কিরণ, রোদের আভা, রোদের তাপ আইসা আপনাদের সকলের চেহারাটা মলিন করে দিয়ে যাইতেছিল, চেহারাটা রঙিন হয়ে যাইতেছিল, আপনারা ঘামায় ক্লান্ত শ্রান্ত হয়ে যাইতেছিলেন। কিন্তু এই বাচ্চাটার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কালো এক খণ্ড মেঘ এই বাচ্চার মাথার উপরে আল্লাহ ছাতা বানায় দিয়েছে। আবু তালেব, এই বাচ্চার মাথার উপরে ছাতা বানায় দিল। এখানেই শেষ না ও আবু তালেব, এই বাচ্চা যখন চলে দুই পাশের গাছ মাথা নোয়াইয়া সালাম জানায়, দুই পাশের পাথর ওদের ভাষায় ওরা মুহাম্মদকে স্বাগতম জানায়, ডাক দিয়া কয়, মুহাম্মদ, আমরা আগে থেকে জানতাম আপনি এই রাস্তায় চরণ ধুলি দিবেন, এজন্য আপনাকে দেখার জন্য অপেক্ষায় আছি। আরে নবীর উম্মতের দল, কেমন নবীর উম্মত হইলা রে ঠাকুরগাঁওয়ের মুসলমান যুবক, ওই নবীরে এখনো চিনতে পারো না, যদি ওই নবীরে চিন্তা জীবনে নামাজ কামাই দিতা না। কেমন নবী আমার? মহিলা ডাক দিয়া কয়, আবু তালেব, এখানেই শেষ না, আপনারা যখন তাঁবু গাড়লেন ওখানে সবাই জমা হয়ে বসে আছেন, এই বাচ্চাটা আলাদা আলাদা হাঁটতেছে। ওই যে একটা গাছ দেখতেছেন মরা গাছ, ওই গাছটা আজ 20 থেকে 25 বছর ওভাবেই আছে। অন্য ভালো ভালো তাজা গাছগুলি ঝড়ে ভেঙে যায়, ঝড়ে নষ্ট হয়ে যায়, একেবারে বিপর্যস্ত হয়ে যায়। কিন্তু আমি দেখে আসতেছি 25টা বছর হয়ে গেল ওই গাছটা ওইভাবেই আছে। আজ যখন এই মুহাম্মদ ওই গাছের নিচে বসছে, নবীর আগমনে, মুহাম্মাদের আগমনে, মুহাম্মদ নবীর সম্মানের খাতিরে মরা গাছটা তাজা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। মায়ার নবীর আগমনে মরা গাছটাও তাজা হয়ে গেছে। আবু তালেব আর বুঝতে বাকি নাই, ইনি হবেন শেষ জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওই কে নিয়ে আয়, না আনলে খানা দেওয়া হবে না। সিরাত ইবনে হিশাম লিখতেছে, যেই কথা সেই কাজ। পয়গম্বরকে নিয়ে রওনা হয়ে যাবেন। এবার ব্যাগ চলে আসছেন, আইসা দেখে নবী আমার আমানতের মাল সামনে রেখে বসে আছে। ডাক দিয়ে কয়, ভাতিজা চল। কয় কোথায় যাব? কয় চল দাওয়াত খাইতে যাবি। কয় কেন, আপনারা কি সবাই খেয়ে আসছেন? কয় না না। তাহলে ফিরলেন কেন? কয় ভাতিজা আর বিয়াদবি নিবি না, তোর জন্য আল্লাহ সম্মান বাড়াইছে, কিন্তু তোকে আমরা সম্মান দিতে জানি না। তাড়াতাড়ি চল। ভিক্ষুকের ন্যায় দুটি হাত আগে কয় চল। আবু তালেব ডাক দিয়ে যখন বলে ভাতিজা চল, পয়গম্বর ডাক দিয়ে কয় চাচা যাওয়া যাবে না, কারণ আপনি জানেন আমার মা নাই, আপনি জানেন আমি মুহাম্মাদের বাবা নাই, আব্বা আম্মা কেউ নাই, দাদাও জন্মের বিদায়, এই মক্কার জমিনে আপন বলতে আমার কেউ নাই। ও চাচা আবু তালেব, আপনি এত কিছু জানার পর আমাকে ফালায় যখন চলে গেছে, আপনার দাওয়াত আপনি খান, আমার যাওয়ার প্রয়োজন হবে না। আজ যদি আপনি আমার চাচা না হইয়া বাবা হইতে, জিন্দেগিতে কোনোদিন আমাকে ফালায় যাওয়ার সাহস পাইতেন না। আরে নবীর উম্মতের দল, যেই কথা সেই কাজ। নবী একটা পর্যায়ে রাজি হলেন, মহিলার গেটের কাছে দাঁড়ালো। অনেক সময় দেখবেন মানুষ আনন্দেও কান্না করে, কথা বলেন ঠিক কি ঠিক না? সন্তান বিদেশে যায়, বাবা এয়ারপোর্টে কান্না করে, আবার যখন আসে তখনও জড়ায় কান্না করে। দুই কান্না কিন্তু এক না, কথা বলেন ঠিক কি ঠিক না? ঠিক তেমনই ভাবে মহিলা রসুলের সামনে পাইয়া কোনো আওয়াজ নাই, শুধু ক্রন্দন করতেছে, শুধু কাঁদে, কোনো কথা বলে না রে নবীর উম্মত। এবার আবু তালেব ডাক দিয়ে কয়, আম্মা জান, এই মুহাম্মদ আপনার সামনে হাজির করে দিলাম, কি বলবেন বলে? কয় না না, এই মুহাম্মদ যদিও ছোট হয়, কিন্তু ওর সম্মান আকাশওয়ালার কাছে অনেক বড়, অতএব কি বলবো, কোন কথায় বেয়াদবি হয়ে যাবে, কোনো কথা নাই। আমি শুধু কলিজা ভরে এই বাচ্চাটাকে দেখবো, আমি শুধু কলিজা ভরে মুহাম্মদকে দেখতে চাই। বলে দেখেন একটু তাকায় থাকেন, মায়ার নবীর দিকে তাকাইয়া আছে। সংক্ষেপে বলি, খানা দানা শেষের পরে বিদায় হয়ে যাবে। মহিলা যখন খানা কমপ্লিট হয়ে গেল, নবী আমার রওনা করতেছে। মহিলা কোথায় স্যান্ডেল, কোথায় মাথার কাপড়, কোথায় তার খানার আয়োজন, অন্যান্য মেহমানদেরকে খানা খাওয়াবে, এই সব কিছু তার মাথায় নাই। নবী আমার বিদায় নেয়, মহিলাও দৌড়ায়। নবী আমার বিদায় নেয়, মহিলাও পিস পিস দৌড়াইতে শুরু করে। সিরাত ইবনে হিশাম লেখে, নবী আমার যখন চলে যাইতেছে, মহিলা আসমানের দিকে তাকাইয়া কয়, মালিক, দুনিয়ার জমিন থেকে চন্দ্র দেখা যায়, ধরা যায় না, দুনিয়ার জমিন থেকে তারকা দেখা যায়, সুন্দর ধরা যায় না রে আল্লাহ। ঠিক তেমনই ভাবে এই মুহাম্মদকে দেখলাম, কিন্তু ধরা যাবে না। ও মুহাম্মদ, আজ কাছে পাইয়েও আপনাকে হারায় ফেললাম, কিছুই করার নাই, ধরে রাখার বস্তু আপনি না, কারণ আপনি তো শুধু আমার একার নবী না, আপনি গোটা উম্মতের জন্য নবী।
ইমামুল আউয়ালিন আল আখিরিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। কষ্ট হইতেছে আপনার? মহিলা গোসলের পিছনে পিছনে দৌড়াইতেছে। হঠাৎ করে নবী আমার যখন পাহাড়ের লোকালয় আড়াল হয়ে গেলে, সিরাত ইবনে হিশাম লিখতেছে, মহিলা বিড়ালের মতো হামাগুড়ি দিয়ে দিয়ে পাহাড়ের চূড়ায় উঠছে, যাতে করে দূরেও দেখা যায়। রসুলকে দেখতেছেন। হঠাৎ করে নবী আমার যখন একবারে আড়াল হয়ে গেলেন, আরে নবীর উম্মতের দল, মহিলা তখন আসমানের দিকে তাকাইয়া, সিরাত ইবনে হিশাম লেখে, আসমানের দিকে তাকাইয়া চোখে পানি নিয়ে বলতেছে, মালিক, এই মুহাম্মদকে আজ হারায় ফেললাম, মুহাম্মদকে দেখলাম কিন্তু ধরে রাখতে পারলাম না, এই মুহাম্মদ বিদায় নিয়ে চলে যায়। আয় আল্লাহ, দুইটা ইচ্ছা আমার ছিল। এক নাম্বার ইচ্ছা হলো এই শেষ জামানার পয়গম্বরকে কলিজা ভরে দেখব, দুই নাম্বার ইচ্ছা হলো তার হাতে কালিমাওয়ালা মুসলমান হয়ে যাব। কিন্তু না না, আয় আল্লাহ, আমার প্রথম ইচ্ছা পূরণ হয়ে গেছে, এই বাচ্চাটাকে আমি পরাণ ভরে দেখেছি, কলিজা উজাড় করে দেখতে পেরেছি। দুই নম্বর ইচ্ছা কবুল হবে না, কারণ ওর বয়স 12, তাওরাতে লেখা আছে 40-এর আগেও কালিমার দায়িত্ব পাবে না, ওই সময় হয়তো আমি দুনিয়ায় আর থাকবো না রে আল্লাহ, অতএব আমার দ্বিতীয় ইচ্ছা হয়তো আর পূরণ হবে না মালিক। তবে আল্লাহ আপনি তো ইন্নাল্লাহ সামিউন বাসীর, অন্তরের খবর জানেন, অন্তর্যামী আপনি। আয় আল্লাহ, আপনাকে আমি সাক্ষী রেখে বলে দিলাম, আপনাকে আমি স্রষ্টা বলে স্বীকার করলাম, আর এই 12 বছরের নবী মুহাম্মদকে নবী হিসেবে মেনে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আরে নবীর উম্মত, কেমন নবী বুঝলেন তো একবার, এবার বুঝেছেন তো কেমন দামের নবী আমার। ওই নবীর মহব্বত সিনায় ঢুকাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আপনার উম্মত যদি জান মাল, নিজের বিবি বাল বাচ্চা সবকিছুর চাইতে আপনাকে মহব্বত না করে, তাহলে আপনি বলে দেন তারা কখনোই জান্নাতি হবে না। আমি আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই, আপনারা রসুলকে ভালোবাসতে চান তো ইনশাআল্লাহ। রসুলের জন্য যদি জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, সম্পদ দেওয়া লাগে, টাকা যদি দেওয়া লাগে, দিবেন তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, সব হাতগুলি কবুল করে নেন। মায়ার নবীর পরে প্রিয়তম সাহাবী হযরতে আবু বকর। কে সেই আবু বকর? যেই আবু বকর সম্পর্কে রাসূল বলেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকান ওয়া রাফীকি মাই ফিল জান্নাতি আবু বকর। প্রত্যেকটা নবীর জান্নাতের ভিতরে একজন বন্ধু থাকবেন, আর আমার জান্নাতের বন্ধু হবে আমার সাহাবী আবু বকর। কেন হবে আবু বকর? তাই আবু বকর আমাকে সব সাহাবীর চাইতে বেশি মহব্বত করেছে। মহব্বতের ছোট একটা উদাহরণ দিয়ে আলোচনার ইতি টেনে দিব। পয়গম্বরের কাছে জিবরিল আমিন অন্যদিন সুন্দর পোশাকে আসে, আজকে এসেছে একেবারে জীর্ণ শীর্ণ সালার চট পরে এসেছে। হঠাৎ করে জিবরাইল, কেন আপনি সালার চট পরে বসে আছেন? জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি এভাবে বসে আছেন, আমি এভাবে বসে আছি, কেন বসে আছি জানতে চান? কয় হ্যাঁ, একটু জানাইয়া দেন। কয় আপনার ডান পাশে আবু বকরের দিকে তাকাইয়া দেখেন, নবী আমার ডান পাশের দিকে তাকাইয়া এভাবে বসে আছে, তাকাইয়া দেখে আবু বকর সালার চট করে বসে আছে। ডাক দিয়া কয়, আবু বকর, আপনি কেন সালার চট করে বসে আছেন? আবু বকর ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি ইসলামের জন্য হাত পেতেছিলেন, কোরআনের জন্য, দ্বীনের জন্য হাত পেতেছিলেন ও পয়গম্বর। অতএব আমি মনে মনে চিন্তা করলাম, যদি আমার সম্পদের অর্ধেক নিয়ে রাসূলের হাতে দেই, আমার আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানে বলবেন, এ আবু বকর, অর্ধেক ভালোবাসা দিয়েছিলা, পুরা ভালোবাসা দাও নাই, অতএব এই দান আমার কাছে পছন্দ হয় নাই, তুমি তোমার টাকা ফিরাইয়া নাও আর আমার জান্নাত আমাকে ফিরাইয়া দাও। ও নবী আমার, এই জন্য আমি কতটুকু আনবো, কয় বাগ আনবো বুঝতে পারি না, এজন্য আমি আমার ঘরের যা আছে, আমার পাতিল, আমার রান্না করার তরকারির কড়াই, আমার চামিচ টামিচ যা আছে, গিলাস সব দিয়ে ফেলেছি, এমনকি আমার পরনের কাপড়টাও আমার মুহাজির ভাইদের জন্য নিয়ে এসেছি, এজন্য আমার পরনের কোনো কাপড় নাই পয়গম্বর। আমার গলে ঘরে একটা সালা ছিল, এই সালাটা আমি কাটিয়া দুই পাট্টা করে ফেলেছি, এক পাট্টা আমার স্ত্রীকে পরাইয়া ওই গর্তের ভিতরে লুকাইয়া রেখে এসেছি, আর এক পাট্টা আমি পরে এসেছি নবী আমার, আর যা কিছু ছিল সব আপনার দরবারে কুরবান করে দিয়েছি। আরে নবীর উম্মতের দল, ওই আবু বকরের মতো জান্নাতি হতে চান তো ইনশাআল্লাহ। আরে নবীর উম্মতের দল, আবু বকর রাসূলের কাছে সব নিয়ে এসেছে, রাসূল হাত পাতছে, সব দিয়েছে। আমিও একটু মুসাফির মানুষ, অল্প সময় আপনাদের খেদমতে হাত পাতবো, মুসাফির মানুষ দিল থেকে দোয়া করব, আল্লাহ তাআলা ডেঙ্গু মহামারী থেকে হেফাজত করবেন, জোরে বলেন আমিন। এই মাদ্রাসাটা অনেক ভালো এক মাদ্রাসা, মাদ্রাসা আছে তাই মাহফিল হইতেছে, মাদ্রাসা টিকে থাকুক চান তো আল্লাহ। আরে পয়গম্বরের উম্মত, এই মাদ্রাসায় অনেক এতিম অসহায় ছাত্র আছে যাদের টাকা নাই পয়সা নাই, এই শীতের সময় কম্বল লাগায় ঘুমাবে, ওরা স্বাভাবিক চটের উপরে ঘুমায়, কোনো শীত বস্ত্র নাই, ওরা অনেক কান্না করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এতিমের মাথার উপরে যারা হাত রাখবে আমি আল্লাহ তাদেরকে মহামারী থেকে মুক্তি দিয়ে দিলাম। পয়গম্বর রওনা হয়ে গেলেন, যোহরের নামাজে যাবে। হঠাৎ করে তাকায় দেখে ছোট একটা বাচ্চা ধুলাবালি নিয়ে খেলা করতেছে। নবী আমার ডাক দিয়া কয়, বাচ্চা কি তোর নাম, তোর মা কোথায়, তোর বাবার নাম কি? কয়, নবী আমার, আমার নাম অমুক, কিন্তু আব্বা আম্মা কেউ নাই। নবী আমার ডাক দিয়া কয়, বাচ্চা তুই আমার কাঁধের উপরে ওঠো। ওই বাচ্চা ডাক দিয়ে কয়, পয়গম্বর, দুনিয়ার বড় মানুষ যদিও আপনাকে চিনে না, কিন্তু আমি চিনি আপনি কত আদবওয়ালা, আপনি কত সম্মানের নবী, আমি আপনার কাঁধের উপরে পা রাখতে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। আপনার কাঁধের উপরে আমি পা রাখতে পারবো না। নবী আমার, নবী আমার দুটি হাত আগাইয়া নিজেই কাঁধের উপরে উঠাইতে চায়, আর ডাক দিয়া কয়, বাচ্চা আমিও তোর মতো মা বাবা হারা বড় এতিম, তাড়াতাড়ি আমার কাঁধের উপরে ওঠ। নবী আমার নিয়ে রওনা হয়ে গেলেন। এবার আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা সুন্দর করে গোসল করায় কাপড় চোপড় পরাইয়া দাও। শেষের পরে নবী আমার নিয়ে রওনা হয়ে গেলেন। নামাজ শেষ, রাসূল বয়ান করবেন, সাহাবা একরামকে বলেন, ওই বাচ্চাটাকে আমার ডান পাশে বসাইয়া দাও। বয়ান শেষে ডাক দিয়ে বলে, সাহাবা একরাম, এই বাচ্চাটাকে কেন এত আদর করলাম, প্রশ্নের জবাব নিয়ে নেন। আমি নবীও বড় এতিম, এতিমের মূল্য আমি জানি রে সাহাবা একরাম। যাদের মা নাই, যাদের বাবা নাই, ওদের মতো অসহায় কেউ নাই। কথা বল ঠিক কি ঠিক না? এ নবীর উম্মত, এই মাদ্রাসায় অনেক সন্তান আছে যাদের মা নাই বাবা নাই, শীতের বস্ত্র কিনে দেওয়ার মতো কেউ নাই। হুজুর আপনাদের থেকে নিয়ে চেয়েছে বাড়ি বিল্ডিং বানায় না। আরে নবীর উম্মত, এই বাচ্চাগুলিকে দ্বীনের লাইনে আগাইয়া দেয়, এরা যেন সুন্দর আদবওয়ালা আলেম হতে পারে, এরা যেন দ্বীনের দায়ী হতে পারে। এই জন্য কথা কন ঠিক কি ঠিক না? এই বাচ্চারা ভালো থাকুক চান তো ইনশাআল্লাহ, সবাই চান তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে একটু অনুরোধ করতে চাই, এই মাদ্রাসায় অনেক বাচ্চা আছে 500 টাকা দিয়ে একটা কোরআন শরীফ কিনে পড়ার মতো নাই। কথা কন ঠিক কি ঠিক না? এই ধরনের অনেক বাচ্চা আছে, একটা কোরআন শরীফের হাদিয়া, একটা কোরআন শরীফের হাদিয়া, ভালো একটা কোরআন শরীফ, পেজ ভালো, লেখা ভালো, 500 টাকার নিচে হয় না। আপনাদের থেকে একটা কোরআন শরীফের হাদিয়া চাই, 50 থেকে 100 মানুষ দাঁড়ায় 500 টাকা করে দিবেন, দাঁড়ান তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার জন্য 500 টাকা করে হাদিয়া দিবেন ইনশাআল্লাহ। ছাত্ররা গিয়েছে তাদের কাছে পৌঁছায় দেন। আল্লাহ বলেন, দিয়ে দন বোঝে মন নিতে লাগে কতক্ষণ, নদীর পার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা।
সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার উঠতে চাই। নিভে গেলে মেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা তো আর জমে না। 500 টাকা একটা কোরআনের হাদিয়া। অনেকের মা বাবা কবরে, মা বাবা ডেকে বলতেছে, নো সন্তান, 3 কাপড়ের প্যাকেট বানায় আমার কবরে ফালাইলি, 5টা কাপড়ের প্যাকেট বানায় আমার কবরে ফালাইলি। ও সন্তান তাকাইয়া দেখ, বৃষ্টির পানিগুলি গড়ায় গড়ায় যায়, ফিরানোর মতো কেউ নাই রে আল্লাহ। আরে নবীর উম্মতের দল, এ নবীর উম্মতের দল, ওই মা বাবা কবর থেকে ডেকে বলতেছে, কালীগঞ্জ মাদ্রাসা ওই হরিপুরের এতিমখানায় গিয়েছিস, ওলামায়ে কেরাম আসবেন, তাদের হাতে দান করে আমি মায়ের জন্য দোয়া কর, আমি বাবার জন্য একটু দোয়া কর। 500 করে যারা আছেন আমার হাতে হাতটা লাগায় টাকাটা দেন, দিল থেকে দোয়া করবো, আল্লাহ মুসাফিরের দোয়া ফেরত দিবে না। 500 করে যারা আছেন একটু দেন, 500 টাকায় একটা কোরআনের হাদিয়া। মা বোনদেরও যারা আছেন ওখানে ছোট বাচ্চারা যাবে, 500 করে হাদিয়া, একটা কোরআনের হাদিয়া। আপনারা সবাই একজনের কাছে কালেকশন করে রাখবে, ছোট বাচ্চা যাবে এরপরে পৌঁছায় দিবেন 500 টাকা হাদিয়া। আরে নবীর উম্মতের দল, এই যে ডেঙ্গু আসছে, ডেঙ্গুতে সব ধ্বংস করে দিছে, কথা কোন ঠিক কি ঠিক না? একটা ডেট 700 টাকা করে আমি মুসাফির মানুষ দিল থেকে দোয়া করে যাই, আয় আল্লাহ যারা মসজিদ মাদ্রাসায় দান করে এই মাহফিলের সাথে লেগে থাকতেছে, আয় আল্লাহ এদেরকে সুস্থ রাখিও, মহামারী থেকে হিফাজত করিও আল্লাহ। একটা কোরআনের হাদিয়া মাত্র 500 টাকা, একটু দেওয়ার জন্য চেষ্টা করেন, আমার হাতে দিয়ে যান, দিল থেকে দোয়া করব।
আবুল কাসেম 500।
আবুল কাসেম 500 টাকা দাম কবুল করে নেন। আয় আল্লাহ ঈমান ও আমল নিয়ে বাঁচাইয়া দেন, ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। মায়ার নবীর মহব্বতে 500 টাকা, এটা বিশাল কোনো অঙ্ক না, 500 টাকা হাদিয়া।
করিমুল ইসলাম, কোরআন শরীফের টাকা দিয়েছে, কোরআন করিমুল ইসলাম।
জি, করিমুল ইসলাম 500 টাকা দান কবুল করেন, ঈমান ও আমল নিয়ে বাঁচায় দেন আল্লাহ। একটু দাঁড়ান, 500 টাকা বিশাল কোন অঙ্ক না। কিয়ামতের ময়দানে ওই ভয়ঙ্কর মুসিবতের সময় হাফেজে কোরআনরা যখন জান্নাতি হয়ে যাবে, আমি আপনি যদি জাহান্নামী হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের শেখ সাদি 500 টাকা দান কবুল করেন, মঞ্জুর করেন।
শেখ সাদি 500 টাকা।